সকলের প্রতি বিনীত অনুরোধ, আপনারা নিজ নিজ আসনে বসে পড়ুন। আপনারা প্রত্যেকেই নিজ নিজ আসনে বসে পড়ুন। খুব অল্প সময়ের মধ্যেই লিডারশিপের অনন্য প্রতীক রাষ্ট্রনায়ক বঙ্গবন্ধু কন্যা sheikh hasina আমাদের মাঝে এসে উপস্থিত হবে। আমরা জানি বাংলাদেশ আওয়ামীলীগ এদেশের ইতিহাসে সবচেয়ে গৌরবময় ঐতিহ্যের অধিকারী রাজনৈতিক দল। এই দলটির নেতৃত্বেই এদেশের মানুষ প্রথম তাদের প্রাণের কথা বলতে পেরেছে, তাদের মৌলিক অধিকারের কথা বলতে পেরেছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে এই মানুষ সংগঠিত হয়ে আওয়ামী লীগের নেতৃত্বে বারবার ইতিহাসের বাঁকে বাঁকে সাফল্যের জয়গান গেয়েছে, নতুন ইতিহাস লিখেছে। এই দলের নেতৃত্বেই সংগঠিত হয়েছে বাংলা এবং বাঙালির সবচেয়ে গৌরবোজ্জ্বল অধ্যায় মহান মুক্তিযুদ্ধ। দীর্ঘ নয় মাস ব্যাপী এক রক্তক্ষয়ী যুদ্ধে রক্তের এক বহতা নদী পেরিয়ে আমরা পৌঁছেছিলাম মুক্তির প্রান্তরে, স্বাধীনতার স্বর্ণ বৈজয়ন্তীতে। তারপর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব দশ জানুয়ারি উনিশশো বাহাত্তর ফিরে এলেন আমাদের মাঝে, পূর্ণতা দিলেন বাঙালির স্বাধীনতাকে, পূর্ণতা দিলেন আমাদের বিজয়কে। এই সত্তর বছরের পথ পরিক্রম কখনো মসৃণ ছিল না, কখনো দুর্যোগের আনন্দ সজ্জা ছিল না। সেখানে কাঁটা ছিল, পথ ছিল দুর্গম গিরিকান্তার বন্ধুর। সে পথ আওয়ামীলীগ অবলীলায় পাড়ি দিয়েছে দুঃসাহসিক আদর্শে বঙ্গবন্ধু অবিনাশী চেতনা উজ্জীবিত হয়ে। তারপর আজকে তারই কন্যা আধুনিক বিশ্বে ডাইনামিক লিডারশিপের অনন্য উপমা বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে বাংলাদেশের ইতিহাসে যোগ হচ্ছে একের পর এক সাফল্যের পালক। বিশ্ব সবাই বাংলাদেশ উদ্ভাসিত হচ্ছে নিত্য নতুন মহিমায়, উদ্ভাসিত হচ্ছে নিত্য নতুন অধ্যায়। দুর্ভিক্ষ, ক্ষুধা প্রপীড়িত যে বাংলাদেশ এক সময় বিশ্বের মানচিত্রে একটা প্রতিচ্ছবি ছিল, সেই প্রতিচ্ছবি এখন মুছে গিয়েছে। এখন বাংলাদেশ মানে দারিদ্র মুক্তির কথা বলে, এখন বাংলাদেশ মানে মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের অসাম্প্রদায়িক চেতনার কথা বলে, এখন বাংলাদেশ।
নয়, এক পরিচ্ছদের স্বপ্ন করে। এই বাংলাদেশ আমরা পেয়েছি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে। খুব দ্রুততাই ইতিমধ্যেই মাননীয় প্রধানমন্ত্রী আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে।
আমাদের মধ্যে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি, বাংলাদেশের চার চারবার নির্বাচিত প্রধানমন্ত্রী, যার ধমনীতে শিরায় বঙ্গবন্ধু রক্তস্রোত প্রবাহমান, যার কণ্ঠে বঙ্গবন্ধুর কণ্ঠ প্রতিধ্বনিত হয়, যার নেতৃত্বে বাংলাদেশ আজকে বদলে গেছে, যার নেতৃত্বে জলে স্থলে অন্তরিক্ষে আজকে বাংলাদেশের বিজয় কেতন, যার নেতৃত্বে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা রচনার পথে বাংলাদেশ আজকে উন্নয়নের মহাসড়কে অদম্য গতিতে এগিয়ে চলছে, যিনি বঙ্গবন্ধুহীন আওয়ামী লীগকে মায়ের মমতায় ভরের স্নেহে গড়ে তুলে লালন করে চার চারবার রাষ্ট্র ক্ষমতায় নিয়ে গেছেন, যার নেতৃত্ব আজকে বাংলাদেশের সীমানা ছাড়িয়ে বিশ্বসভায় প্রতিষ্ঠিত হয়েছে, champion of the earth, mother of humanity, জননেত্রী sheikh hasina ইতিমধ্যেই আমাদের
হয়ে গেছে। ভাই। গাড়ি।